আমরা এখন বদরের প্রান্তে, ঠিক এই জায়গাতেই বদরের যুদ্ধ ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা সংঘটিত হয়েছিল।
ইতিহাসে এমন কিছু যুদ্ধ আছে যা শুধু যুদ্ধ ছিল না, বরং সত্য ও মিথ্যার মধ্যে নির্ধারক মুহূর্ত ছিল। বদরের যুদ্ধ ছিল এমনই এক ঐতিহাসিক সন্ধিক্ষণ। ৬২৪ সাল, হিজরতের দ্বিতীয় বছর। মদিনায় মুসলমানদের জীবনযাত্রা ছিল অত্যন্ত কঠিন। মক্কার কুরাইশরা ইসলামকে ধ্বংস
নবী মোহাম্মদ মাত্র ৩১৩ জন সাহাবী নিয়ে মদিনা থেকে বের হয়েছিলেন। তাদের কাছে খুব কম অস্ত্র ছিল, মাত্র কয়েকটি উট ও ঘোড়া। অন্যদিকে
কুরাইশ বাহিনীর সংখ্যা ছিল প্রায় ১,০০০, অস্ত্রশস্ত্র, বর্ম ও রসদপত্রে সজ্জিত। বদরের প্রান্তরে দুই বাহিনী মুখোমুখি। মুসলমানরা ইমানের বলে বলিয়ান, আর কুরাইশরা সংখ্যা ও সম্পদে নির্ভরশীল।
যুদ্ধ শুরু হওয়ার পর কুরাইশদের নেতারা একে একে নিহত হতে লাগলো। কোরআনে আল্লাহ তাআলা বদরের যুদ্ধ সম্পর্কে এক দশা উল্লেখ করে বলেছেন যে
কুরআনে আল্লাহ উল্লেখ করেছেন যে ফেরেশতারা বদরের সময় বিশ্বাসীদের সমর্থন করার জন্য নেমে এসেছিলেন। এই ঐশ্বরিক সাহায্যে
বদরের যুদ্ধ শুধু সামরিক বিজয় ছিল না, ইসলামের জন্য এটা ছিল প্রথম মহান বিজয়। এটা প্রমাণ করেছে যে সত্যকে কখনো পরাজিত করা যায় না, যতক্ষণ বিশ্বাস অটুট থাকে।
এই ঐশ্বরিক সাহায্যে মুসলমানরা তাদের শত্রুদের পরাস্ত করেছিল, তিনজনের মধ্যে একজন হওয়া সত্ত্বেও।